সালাম আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, টয়োটা ইয়ারিস পনেরোশো সিসি দেখেন, টয়োটা ইয়ারিস পনেরোশো সিসি, এই গাড়িটা সেল হবে, সিলভার কালার, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভালো গাড়ি কিনুন, মানসম্মত গাড়ি কিনুন। দেখুন আপনারা দেখেন, হ্যাঁ আমি সুন্দর করে দেখাচ্ছি প্রতিটা স্তর বাই স্তর। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। দেখেন ভালো গাড়ি কিনুন। এই যে দেখেন ফার্স্ট নতুন, দেখেন আপনারা দেখেন। হ্যাঁ ভাইয়া, যারা যারা ভিডিওটা দেখছেন ফলো দিবেন, শেয়ার করবেন। দেখেন আমি পিছনে দেখাচ্ছি ব্যাগডালাটা, গাড়ি ফ্রেশ। এই যে দেখেন পুরো অনেক ভালো গাড়ি। দেখেন অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো কিচ্ছু নেই। আঠাশ হাজার টাকা দাম আসছে, আমি আবার বলছি আঠাশ হাজার টাকা দাম আসছে। দেখেন আপনারা Toyota logo, Toyota logo, Toyota logo দেখেন, অরিজিনাল আছে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ ভাইয়া দেখেন, হ্যাঁ যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো গাড়ি কিনুন, মানসম্মত গাড়ি কিনুন। এয়ারএস এয়ারব্যাগ সিলেম দেখেন টয়োটা ইয়ারিস, হ্যাঁ আঠাশ হাজার দাম আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। যাবার আগে বলে যে আমি এসেছি হাইল শহরে, আমার mobile number zero five one zero one double three seven eight zero. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।